আমি বিগত প্রায় দশ বারো দিন যাবৎ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছি প্রস্তুতি সভা থেকে। পূজার ওনাদের প্রস্তুতি কেমন, আমি প্রায় এই পর্যন্ত বিশ তিরিশটা মণ্ডপে গেছি দশ বারো দিন আগে। আর পূজা শুরুর পর থেকে আজকে যে অষ্টমী, আমি প্রায় এই পর্যন্ত বারোটার উপরে পূজা মণ্ডপ পরিদর্শন করেছি। নিরাপত্তা প্রশ্ন আমরা বারবার বলি, এটা আসলে বলে হিন্দু সম্প্রদায়কে খাটো করা হয়। কখনো ধর্মীয় উৎসবে নিরাপত্তার সংশয় আছে এটা বলা আমি ব্যক্তিগতভাবে সঠিক মনে করি না। কারণ আমাদের যখন ঈদ আসে, আমরা কি কখন বলি যে ঈদ কি নিরাপত্তা হবে? তো এটা আসলে বলে হিন্দু সম্প্রদায়কে খাটো করা হয়। আমার দল, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাদেরকে এলাকায় পাঠিয়েছে পূজা মণ্ডপ পরিদর্শন করে ওনাদের আনন্দের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্যে এবং শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা ওনাদেরকে সবাইকে পৌঁছায় দেওয়ার জন্যে আমরা এখানে আসছি। আমরা যতগুলো পূজা মণ্ডপ লাকসাম মনোহরগঞ্জে আমরা ইতিমধ্যেই আমরা পরিদর্শন করেছি, আমরা শুভেচ্ছা বিনিময় করেছি, আমরা আনন্দের ভাগাভাগ করেছি। আমরা কোথাও কোনো এক ইঞ্চি পরিমাণ নিরাপত্তার অভাব বোধ করি নাই, সবাই আনন্দ। এখন দেখেন রাত প্রায় বারোটা বাজে, যেখানে যাবেন লোকে লোকারণ্য, মা বোন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান। আপনারা এখানে দেখছেন যে অনেক মুসলমান নারীরা আসছে হিজাব পরে আনন্দ ভাগাভাগি করার জন্য। আসে না দাদা? আসে না? সবাই আসছে, আমরাও আসছি। আমরা আমাদের যারা আমাদের সাথে যারা সফর সঙ্গী হয়েছেন, আমার ছাত্রদল, যুবদল, বিএনপি সবাই কিন্তু বাইরে আছে। আমি নেতৃস্থানীয় আট দশজন নেতা নিয়ে আমি ভিতরে এসেছি। এটা আমাদের দলের নির্দেশ। কখনো কোনো মন্দির পরিদর্শন করতে গেলে দেখবেন যে অন্যান্য দলের একদম ঝাঁপাইয়ে পড়ে দুই আড়াইশো, আমাদের আট থেকে দশজন আছে, এর বেশি নাই। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না।